আপনার যদি নিয়মিত চুল পড়তে থাকে, আপনি হয়তোবা ভাবতেছেন সেটা বংশগত কিংবা জনিত কারণে, কিন্তু চুল পড়ার অন্যতম মেইন ডিরেক্ট কজ হলো DHT হরমোন বেড়ে যাওয়া। DHT কি? DHT হলো ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের একটা শক্তিশালী বা পাওয়ারফুল ফর্ম। এই DHT বেড়ে গেলে যা হয়, DHT আমাদের হেয়ার ফলিকলের যে অ্যান্ড্রোজেন রিসেপ্টর আছে সেই রিসেপ্টরের সাথে বাইন্ড করে হেয়ার ফলিকলটাকে দুর্বল করে দেয়, চিকন করে দেয়, পাতলা করে দেয়, যার কারণে নতুন চুল গজাতে পারে না। DHT হরমোনের সাথে আরও গভীরভাবে জড়িত হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। মানে হলো যে সকল পেশেন্টদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকবে তাদের ক্ষেত্রে DHT বেশি থাকবে। তো আপনি যদি DHT কমাইতে চাই, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাইতে হবে। আর ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য কার্যকরী পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম একটা হলো লো কার্বোহাইড্রেট বা low carb diet. Low carb diet মানে হলো খাবারের মধ্যে আপনার সাদা ভাত, সাদা চাল এবং আরও যে খাবারগুলো আছে যেমন রুটি, এগুলা কমিয়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া, কে ইন্টারমিটেন্ট ফাস্টিং করা, এক্সারসাইজ করা, প্রপার স্লিপ, এগুলাই হলো গিয়ে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য বা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর জন্য দরকারি। সাথে আমরা জিঙ্ক সাপ্লিমেন্ট নিতে গেলে জিঙ্ক সাপ্লিমেন্টের সাথে সরাসরি সম্পর্কিত হলো DHT হরমোন। জিঙ্ক সাপ্লিমেন্ট নিলে সেটা DHT হরমোন কমাতে সাহায্য করে। বায়োটিন এবং ভিটামিন D3ও খুবই উপকারী।